হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের কিছু অভূতপূর্ব পুরনো স্থাপত্যের কথা জানি না। আমরা বিভিন্ন বড় বড় মন্দির বা এই সমস্ত নিয়েই আমরা ঘুরে বেড়াই, পরিচিত যেটা। আজ আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসছি সে ভিডিওটা অনবদ্য। কলকাতার কাছেই আমরা যেখানে Bansberia বলে যে জায়গাটার নাম জানি, ত্রিবেণী, সেখানেই এই মন্দির। এবং এই মন্দির এত সুন্দর স্থাপত্যের ওপর তৈরি, তারই ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। চলুন ভিডিওতে যাওয়া যাক। হংসেশ্বরী মন্দিরের নাম শুনলেই আমরা মুগ্ধ হয়ে যাই Bansberia স্থাপত্য সৌন্দর্য ভেবে। কিন্তু জানেন কি, ঠিক ওই চত্বরেই রয়েছে আরেকটি অপার বিস্ময়, একটি প্রাচীন টেরাকোটার মন্দির, যার ইতিহাস প্রায় তিনশো পঞ্চাশ বছরের পুরনো। নাম তার অনন্ত বাসুদেব মন্দির। আজকের এই ভিডিওতে আমরা চলেছি সেই রহস্য ঘেরা ইতিহাস আর শৈল্পিক নিদর্শনকে কাছ থেকে জানতে। চলুন পা রাখি ইতিহাসের পথে। এই যে আপনি দেখছেন মন্দিরটা, এটি কোনো সাধারণ মন্দির না, এটি Bansberia র অনন্ত বাসুদেব মন্দির। টেরাকোটার নিপুণ কারুকার্যে সাজানো এই এই মন্দিরে বাংলা স্থাপত্য ঐতিহ্যের এক দুর্লভ নিদর্শন। ষাটচালা কাঠামোর ওপর তৈরি এই একরত্ন মন্দিরের চূড়াটি আট কোপ বিশিষ্ট, যার এমন গঠন বাংলার আজ প্রায় বিলুপ্ত। দৈর্ঘ্যে পঁয়ত্রিশ ফুট, প্রস্থে বত্রিশ ফুট। এই মন্দির যেন সময়ের গভীরতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে ইতিহাসের সাক্ষী নিয়ে। এই পাথরের ফলকে খোদাই করা রয়েছে দুটি লাইন, যেটি যেন এক ধাঁধার মতো। মহিবমাং সীতাংশু গণিতে সৎ বৎসরে শ্রী রামেশ্বর দত্তেন নিরস্মে বিষ্ণু মন্দিরং। এই শ্লোকের সংখ্যা রহস্যই আমাদের জানিয়ে দেয় মন্দির নির্মাণের প্রকৃত সাল। মহি মানে পৃথিবী, বম মানে শূন্য, অঙ্গ মানে ছয়, শীতাংশু অর্থাৎ চাঁদ মানে এক। সব মিলে কত হলো? এক শূন্য ছয় এক শকাব্দ। আর শকাব্দে আটাত্তর যোগ করলে পাওয়া যায় ষোলোশো উনআশি খ্রিস্টাব্দ। অর্থাৎ আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর আগে নির্মিত হয়েছিল এই অনন্ত বাসুদেব মন্দির।
এই এই মন্দিরটা নির্মাণ করেছিলেন জমিদার শ্রী রামেশ্বর দত্ত, যিনি ছিলেন এক প্রবল বিষ্ণু ভক্ত। তার পিতা রাঘব দত্ত ষোলোশো উনপঞ্চাশ সালে মোগল সম্রাট শাহজাহানের কাছ থেকে নিষ্কর জমি ও একুশটি পরগনার জমিদারিত্ব লাভ করেন এবং বাঁশবেড়িয়ায় স্থায়ী বসতি স্থাপন করেন। রামেশ্বর দত্তের দক্ষ শাসন ও সাংস্কৃতিক অবদানে দেখে সম্রাট আওরঙ্গজেব তাকে ষোলোশো তিয়াত্তর সালে উপাধি দেন রাজা মহাশয়। এই উপাধি প্রাপ্তির কয়েক বছরের মধ্যেই তিনি নির্মাণ করেন এই টেরাকোটা বিস্ময় অনন্ত বাসুদেব মন্দির। মন্দিরের গর্ভগৃহে রয়েছেন শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ। ডান দিকে বসে আছেন মা লক্ষ্মী আর বাম দিকে আরও একটি নারায়ণ মূর্তি। যদিও মূল রামেশ্বর প্রতিষ্ঠিত মূর্তিটি অনেক আগেই হারিয়ে গিয়েছে, তবে আজও সেই আধ্যাত্মিকতা অনুভব করা যায় এই মন্দির চত্বরে। এখন চলুন দেখি এই মন্দিরের সবচেয়ে বড় আকর্ষণ, এর টেরাকোটার কাজ। এখানে আপনি খুঁজে পাবেন রামায়ণ মহাভারতের গল্প, শিব, কালী, বিষ্ণু, গরুড়, হনুমান সহ বহু পৌরাণিক চরিত্রের নিখুঁত মূর্তি। এই টেরাকোটা কারুকাজ দেখে মুগ্ধ হয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর নিজেও। তার প্রিয় ছাত্র নন্দলাল বসু দীর্ঘদিন ধরে এই ফলকগুলির ছবি এঁকে নিয়ে গিয়েছিলেন শান্তিনিকেতনে। পরবর্তীতে আমরা সেই প্রভাব দেখতে পাই সহজ পাঠে নন্দলাল বসুর চিত্রকলায়, যা বাঙালির শৈশবের চিরস্মৃতি। সময় যেন এখানে থমকে আছে। এই মন্দির শুধু এক ধর্মীয় কেন্দ্র নয়, এটি এক সাংস্কৃতিক ও ঐতিহাসিক দলিল, যার প্রতিটি ইট, প্রতিটি নকশা বহন করেছে এক গৌরবময় অতীতের গল্প। আপনি কি কখনো গিয়েছেন বাঁশবেড়িয়ার এই অনন্ত বাসুদেব মন্দিরে? আপনার অনুভূতির কথা কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটা লাইক ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করুন। আমি চাই বেশি বেশি লাইক, তাতে আমি অনুপ্রাণিত হব আরও এই ধরনের ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল শিবাঙ্গী ব্যানার্জিকে। পরবর্তী পথে আমরা চলব বাংলার আরও এক বিস্ময়কর মন্দিরে। ততদিন পর্যন্ত ইতিহাসের সৌন্দর্যে বুঁদ হয়ে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন, শুভ রাত্রি।